আলু পটল কেনার মতোই কেজি দরে বিক্রি হচ্ছে টাকা। মাছের বাজার, শাকসবজির বাজার, বইয়ের বাজার ও পোশাকের বাজারের সাথে মানুষ পরিচিত। কিন্তু আপনারা কি জানেন কেজি দরে বিক্রি হচ্ছে টাকা? চোখ কপালে উঠলেও এটাই সত্য। বাজারে কেনাকাটা করতে গিয়ে যখন দেখছেন আলু পটল কিংবা পেঁয়াজ রসুন নয়, কেজি দরে বিক্রি হচ্ছে টাকা, তাও নকল কিংবা জাল টাকা নয়, তখন থমকে দাঁড়ানো ছাড়া কি বা করার আছে? টাকা দিয়ে যখন টাকা কেনা হয়, এমন আজব বিষয় দেখে চোখ তো চড়ক গাছ হবেই। লাইন দিয়ে পণ্য কেনার বদলে লাইন দিয়ে টাকা কিনতে বা দেখতে হলে আপনাকে যেতে হবে আফ্রিকান আজব দেশ সোমালিল্যান্ডে। টাকারও বাজার রয়েছে। সে বাজারে কেজি দরে বিক্রি হয় নতুন টাকা। রাস্তার পাশে লাইন দিয়ে বস্তা বস্তা টাকা নিয়ে বসে ব্যবসায়ী। গ্রাহকরা তাদের প্রয়োজন মতো টাকা কিনছেন, ওই অনেকটা আলু পটল কেনার মতো। নিশ্চয়ই ভাবছেন এ কোনো গল্প কথা, বাস্তবে এমনটা আবার সম্ভব হয় নাকি? হয়। এমন বিচিত্র বাজারে রয়েছে আফ্রিকার ছোট দেশ সোমালিল্যান্ডে। সেখানে বিক্রি হয় টাকা, একেবারে আসল টাকা। আর এ টাকা দিয়ে মাছ, মাংস, সবজি সবই কিনতে পারা যায়। নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কিনতে গেলে টাকার বস্তা নিয়ে বের হতে হয় এখানে। আফ্রিকার দেশ সোমালিল্যান্ডের বাজারে বিক্রি হয় টাকা। আন্তর্জাতিক মানদণ্ডে ডলারের বিপরীতে দেশটির মুদ্রা শিলিংয়ের দরপতন বাড়ায় বিচিত্র এই বাজারের সৃষ্টি। দেশটিতে দিনে দুপুরে ফুটপাতে কারি কারি টাকা নিয়ে বসে থাকেন বিক্রেতারা। এরকম বাজার গড়ে ওঠার পেছনে সোমালিল্যান্ডের আর্থিক কাঠামোই দায়ী। এখানকার মুদ্রাকে বলা হয় শিলিং, যার দাম ব্যাপকভাবে কমে যাওয়ায় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ডলার বা ইউরোর নিরিখে সামান্য খরচ করলেই পাওয়া যায় কয়েক কেজি টাকার নোট, যা নিতে বস্তা বা ঠেলাগাড়ির প্রয়োজন হয়। 2000 সালে 1 ডলারের বিপরীতে দেশটির নাগরিকদের গুনতে হতো প্রায় 10,000 শিলিং। বছর পাঁচেক আগেও 1 ডলারের মূল্যমান ছিল প্রায় 9,000 শিলিং। আন্তর্জাতিক মানদণ্ডে ডলারের বিপরীতে শিলিংয়ের দরপতন বাড়ায় বিচিত্র এই বাজারের সৃষ্টি। যদিও বর্তমানে 1 ডলারের বিপরীতে গুনতে হয় প্রায় 600 শিলিং। দিনে দিনে ঘুচতে শুরু করেছে ছোট্ট এই দেশটির দরপতনের দুঃখ। সোমালিল্যান্ডে 6 টাকার সমান bangladesh এর 1 টাকা। তাহলে হিসাবটা মিলিয়ে নিন, $100 খুচরো করলে কত শিলিং পাবেন আপনি? আর তা নিয়ে হয়তো ভাড়া করতে হবে ছোটখাটো ট্রাক। মজার বিষয় হলো, সোমালিল্যান্ডে টাকার দাম এতই কম যে এই টাকার বাজারে নিরাপত্তা নেই। এমনকি ছিনতাইকারী চোর ডাকাতও এই শিলিং চুরি করতে আগ্রহ দেখায়নি। তাই রাস্তার পাশে পথের ওপর শিলিং ফেলে রেখে বিক্রি হলেও কোনো অসুবিধা হয় না। তবে ধীরে ধীরে পরিস্থিতি বদলাচ্ছে। সোমালিল্যান্ড দেশটি ডলারাইজড হচ্ছে, চালু হয়েছে মোবাইল money. এক বছরেই মোবাইল মানির ব্যবহার 5% থেকে বেড়ে 40% হয়েছে।